Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের জন্য মিনিয়েচার মিলি প্লান্টটা দেখা দেখাবার জন্য নিয়ে এসেছি। এর কেয়ার সম্বন্ধে একটা ভিডিও আগেই আমার দেওয়া আছে, সেটা এর ডেসক্রিপশান বক্সে তার লিঙ্কটা আমি দিয়ে দেবো। তো সেই গাছটাকে আবার তোমাদেরকে নতুন করে দেখাবার জন্য নিয়ে এলাম, যে গাছটা আগের থেকে অনেকটা বড় হয়েছে আর ফ্লাওয়ারিংও দিচ্ছে, ফ্লাওয়ারিং করছে। তো ফ্রেন্ডস, মিনিয়েচার মিলির যে কেয়ার কেয়ারে সব কিছু দেয়া আছে। আর আজকে যেটা বলবো, এই গাছকে তোমরা বছরে মাঝে মাঝে একটু একটু করে পিঞ্চিং করো। পিঞ্চিং করলে এই গাছটা ঝোপালো হবে এবং বেশি পরিমাণে ব্রাঞ্চ হবে, আর যার ফলে ফুলও হবে। তো এর কেয়ার খুবই সামান্য, খুবই সামান্য কেয়ারে এ চায় এবং এ বড় হয় সময়ের সাথে সাথে। তো ফ্রেন্ডস, এই গাছটার গায়ে কোনো কাঁটা থাকে না। যেমন যেই মিলিগুলো আমরা রাখি বড় ফুল হয় সেগুলোর গাছে গাছে কাঁটা থাকে, এগুলোর কাঁটা থাকে না। তো তোমরা এরকম একটা প্লান্ট এনে তোমাদের বাগানে রাখতে পারো। আর ওয়েল ড্রেন সয়েলে তোমরা রাখবে। আমি সমপরিমাণ বালি মাটি আর কম্পোস্ট সার দিয়ে এই গাছটাকে বসিয়েছিলাম। আর প্রতি বছর যদি রুট বাউন্ড হয়ে যায় এই গাছের, যখন রুট বাউন্ড হয়ে যায় তখনই একে পট থেকে বার করে আবার নতুন করে রিপোর্ট করি। অবশ্যই ফাঙ্গিসাইড দেবে, মাঝে মাঝেই ফাঙ্গিসাইড দেবে। বৃষ্টি হলেও সেই সময়ও গাছকে ফাঙ্গিসাইড দেবে বৃষ্টির পরে, আর মাটিতেও তোমরা দেবে। আর পোকামাকড় যদি অন্য বাগানের যে গাছগুলো আছে তাদের জন্য যে পেস্টিসাইড তোমরা ইউজ করো সেইটা দেবে। খাওয়ার হিসাবে বোন মিল, মাঝে মাঝে তোমার পটাশ আর হাড় গুঁড়ো, নিমখোল এই সমস্ত দিয়ে বা সর্ষে খোল এগুলো দেবে। মাসে একবার করে দিলেও হবে। আমি তো প্রতি মাসে এই গাছকে খাবার দিতে পারি না, তো অন্যান্য গাছকে যখন দিই একটু লেট করেই আমি গাছকে খাবার দিই, তাতে কোনো প্রবলেম হয় না। ব্যাস পিঞ্চিং করবে গাছকে, মাঝে মাঝে পিঞ্চিং করলে পরে গাছে নতুন নতুন ব্রাঞ্চ হবে আর এ হবে। আর যেটা হচ্ছে জল জমতে দেবে না টবে, টবের মাটিতে যেন জল না জমে, কারণ এ হচ্ছে কী পাতার মধ্যে একটা সাকুলেন্ট টাইপের গাছ, পাতার মধ্যে এবং ব্রাঞ্চে জল হোল্ড করে রাখে। আর গোড়ায় যেন জল না জমে, ড্রেনেজ হোল দিয়ে যেন জল বেরিয়ে যায়, সিস্টেমটা তোমরা চেক করে রাখবে। আর ফুল সানলাইটে রাখবে এই গাছকে। এই ফুল সানলাইটে গাছ, একে কোনো সেমি সেট বা পার্সিয়াল সানলাইটের জন্য এই গাছ নয়, তো ফুল সানলাইটে রাখবে ফ্রেন্ডস। তো আমার বাগানের মিনিয়েচার মিলি অনেক বড় হয়েছে, এগুলো কাটিং থেকেও এর প্রপোগেশান হয়। তো আমি দু একবার কাটিং থেকে প্রপোগেশান করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি নিজে ঠিকমতো কাটিংগুলোর কেয়ার রাখিনি, সেই জন্য নষ্ট হয়ে গেছে। কিন্তু এটা কাটিং থেকেই হয়। নেক্সট টাইম আমি আবার এর কাটিং থেকে প্রপোগেশান করব এবং তোমাদেরকে দেখাবো। আপাত অবস্থায় এই সময় তোমাদেরকে সেই জিনিস দেখাতে পারছি না, কারণ আমি একটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে পার হচ্ছি। তো ফ্রেন্ডস, যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো প্লান্ট নিয়ে তোমাদের সামনে এসে হাজির হব। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye friends.